আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ভুনা মাংস দিয়ে ভুনা খিচুড়ি তৈরি। তো দেখতে পাচ্ছেন, একটি ডেকচিতে প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এরপর সামান্য পরিমাণ সরিষার তেলও দিব। আর আজকের খিচুড়িটা আমি দুই তেলের মিশ্রণে কিন্তু করব। দেখতে পাচ্ছেন, সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। খুবই মজাদার একটি খিচুড়ি এটি। এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, যেহেতু তেলটা গরম হয়ে গেল। এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তেজপাতাটাও দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমরা কিন্তু সবাই খিচুড়িটাকে বিভিন্ন স্টাইলে রান্না করে থাকি। তো আজকে যখন আমি ভুনা মাংস দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ দেব। দেখতে পাচ্ছেন, খুবই মজার একটি খাবার এটি, এই ভুনা খিচুড়িটা। দেখতে পাচ্ছেন, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, 1 চা চামচ হলুদ মরিচের গুঁড়া দেব, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। দেখতে পাচ্ছেন, টমেটো সস দিচ্ছি সামান্য পরিমাণ করে, কষানোর জন্য পানি দিচ্ছি। আর এগুলোকে আমি প্রথমে নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন, যেহেতু কষানো হয়ে গেল, এর মাঝে আমি কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। এরপর ভুনা মাংসগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, আর এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই মজাদার একটি খাবার এটি, ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আসলে আমরা যারা ভিডিও তৈরি করি, অনেক চিন্তা ভাবনা করে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি চাল ডাল একসাথে দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ দিলাম। আর আগের থেকেই কিন্তু আমি চাল ডালকে ভালো করে ধুয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপর দেখতে পাচ্ছেন, নেড়ে চেড়ে দেওয়ার পর পানিটা দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু একেবারেই দিয়ে ফেলতে হবে, যাতে করে চাল ডাল একসাথে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন, আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ভাতটা কিন্তু প্রায় হয়ে আসলো। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যাতে করে যদি কিছু সিদ্ধ না হয়ে থাকে আর সেটা যাতে ভাপের কারণে সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম, ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বেশি নাড়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ভুনা মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ডেকোরেশনটা এভাবেই করলাম। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকেও কিন্তু আমি আচার সালাদটা তৈরি করে নিলাম। যদিও কিছুদিন আগে আমি আচার সালাদের ভিডিওতে দিয়েছি, তাই আজকে দিলাম না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচামরিচ নিলাম, আচার সালাদ নিলাম, টমেটোর ফুল নিলাম, ভুনা খিচুড়িটাও নিলাম। খুবই লোভনীয় একটি খাবার এটি এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার। আশা করি আজকের ভিডিওটা সবার উপকার আসবে। মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। তো আজ এতটুকু, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।